আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে মনে হয় একটু শঙ্কিত হয়েছেন, তো শঙ্কা নিয়ে কিছুটা আলোচনা করব, কয়েকটি স্টক নিয়ে আলোচনা করব এবং বর্তমান পরিস্থিতি কেমন যেতে পারে সেই সব বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি পুরো আলোচনাটির সাথে থাকার চেষ্টা করবেন। তো আলোচনা যাওয়ার আগে বলে রাখি, যারা নতুন আছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে সাথে থাকেন, যাতে করে আপনি প্রতিদিনের প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত পেয়ে যান। যাই হোক, পুরানোদের স্বাগত জানিয়ে আলোচনা শুরু করছি। দেখেন, আজকে আমাদের ইনডেক্সটা একটু নামছে, লেনদেন কিন্তু প্রায় সেম টু সেম, মানে গতদিনই প্রায় সমান সমান 400 কোটি, মানে 450 কোটি, মানে 468 61 প্রায় তো একই, তাই না? তো এখন এখানে কিন্তু আমাদেরকে একটু ভয় দেখাচ্ছে, এছাড়া কিন্তু কিছু না। বর্তমান যে পজিশনে আছে এখান থেকে খুব দ্রুত কিন্তু মার্কেট নামতে পারবে না। দেখেন এই এর পুরাটা একটু খেয়াল করলে একটু বুঝতে পারবেন। দেখেন এখান থেকে কিন্তু পুরা কিন্তু আপ হয়ে গেছে। দেখেন, তার মানে এখানে যে ভাবটা দেখাচ্ছে, মানে আগামী দিনও কিন্তু আপনাদের একটু কি শঙ্কা দেবে, কি জন্যে এই এখান থেকে একটু এসে তারপরে কিন্তু উঠতে হবে। এখন এই আশাটা মানে আগামী দিন এসে নিচের দিকেও থাকতে পারে, আবার দেখা গেল যে একটু উঠে নিচে এসেও থাকতে পারে। এটা কিন্তু শঙ্কার কথা নয়, আপনাকে শুধু দেখতে হবে যে এই লেভেলের নিচে আসছে কিনা, এই যেটা আঁকালাম এর নিচে আসছে কিনা ইনডেক্সটা, এর নিচে যদি আসে তখন সোজা কথায় আপনার বিনিয়োগের মাত্রা কি কমাই দেবেন। দেখেন এখন কিন্তু বিনিয়োগের মাত্রা, যেমন আমি মাঝে বলেছিলাম আপনাদের যে 40% বিনিয়োগ করতে হবে, আপনি সর্বোচ্চ কিন্তু 50% বিনিয়োগ করবেন। আর যখনই দেখবেন যে ইনডেক্সটা এর উপরে যাচ্ছে, তখন আপনি সাথে আরো 25% বিনিয়োগটা বাড়াই দেবেন। তবে 100% বিনিয়োগ কিন্তু করা যাবে না, সামনে সময় আসছে সেই সময় করতে হবে। এখন হয়তো বলতে পারেন যে এইখানে আমি 10 আগে 20%, তারপরে 40%, এরপরে আমি এইখানে যে আমি আর 25% করছি, তাহলে তো আমি লসে পড়ে যেতে পারি। না, আপনি লসে পড়বেন না, এখানেই তো আপনাকে হিসাবটা মেনটেন করতে হবে। সাপোজ একটা স্টক আপনি মনে করেন 100 টাকায় কিনছেন, আগে বুঝেন ভালো করে। তো 100 টাকায় কেনার পরে আপনি যখন আরেকটু উঠলো তখন আরো একটা ওই একই স্টক মনে করেন 105 টাকায় কিনলেন।
আরও যখন একটু উঠলো, আপনি ওই একই স্টক 110 টাকায় কিনলেন। দেখেন আমরা যে ভুলগুলো করি, আমরা কখন অ্যাভারেজ করি, নিচের দিকে আসলে অ্যাভারেজ করি, কিন্তু আমাদের অ্যাভারেজ করা উচিত কি উপরের দিকে। এখন প্রশ্ন হতে পারে উপরের দিকে অ্যাভারেজ করলে সুবিধা কি? আমার তো 100 আছে, আমার প্রাইস কিন্তু উপরে উঠবে না। আমার প্রাইস 105-এ যখন কিনবো তখন হয়ে যাবে কত, 102-এ হয়ে যাবে বা 2 টাকা 50 পয়সা হয়ে যেতে পারে। এবার যখন 110-এ কিনবো তো আমার প্রাইস কিন্তু 5 অথবা 6-এ চলে আসবে। তাহলে আমার স্টক আছে 110 টাকা, আমার প্রাইস হচ্ছে কত, 105 অথবা 6 টাকা, আমার কিন্তু ওখানে প্রফিট দিচ্ছে। আর একটা ব্যাপার হলো ওটা তো বাড়বে, এবার আমি কি অপেক্ষা করতে থাকবো, যখন দেখব ওই স্টকটি আবার আস্তে আস্তে নিচের দিকে আসছে তখন আমি বেরোয় আবার বসে থাকবো। যাই হোক, এটা তো স্টকের ক্ষেত্রে বললাম। মূলত ইনডেক্সটা আমরা যেখানে দেখছিলাম, বলছি যে গতদিনও যেমন বলছিলাম যে যদি মনে করেন এই বরাবর যেতে পারে, অর্থাৎ এই 5200 যায় তাহলে একটা ভালো ছিল। বাট এমন এখানে দেখেন আমরা যেমনটি ভাবি বা আমরা যেমনটি করতে চাই বা করি, মার্কেট মেকাররা তার বিপরীত কার্যক্রম করে থাকে। ঠিক আছে, কি জন্য করে থাকে? মানে আমাদের চিন্তা চেতনার সাথে যেন মিল না হয়। ওরা কিন্তু এক্সপার্টের এক্সপার্ট, এটুকু কিন্তু মাথায় রাখতে হবে। যাই হোক, ওই মানে ওদের উপরে মাতব্বারি করে দুটো একটা পয়সা পকেটে ঢুকানো বেশ কিন্তু কঠিন কাজ। যাই হোক, এটা ঢুকাতে গেলে আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। যেমন আজকে মার্কেটে একটু নামছে মানে ধৈর্য ধরে বসে থাকতে হবে। আমরা কিন্তু সর্বসাকুল্যে এখন যে স্টকগুলো ডিভিডেন্ড ডিক্লারেশন দিছে ওই স্টকগুলো যদি আমার হাই প্রাইজে এখন কিন্তু এন্ট্রি দেওয়া যাবে না, আমাকে অপেক্ষা করতে হবে কিছুটা কি মানে লো প্রাইজে কেনা। যেমন দেখেন আজকে কোহিনুরের কথা বলি, দেখেন কোহিনুর কি খেলটা দেখালো আজকে। দেখেন কোহিনুরটা আজকে কত বড় খেল দেখাইছে। আপনি দেখেন যে কোহিনুর খেল কতটা দেখাইছে, এটা সম্ভবত এরকম যে 599। আচ্ছা, আসলে অ্যাকুরেট 599 গেছে কিনা একটু দেখি, কনফার্ম হয়ে নেই। আমরা 500 সম্ভবত 98 বা 97, যাই হোক এখান থেকে আপনারা ওই চার্টের থেকে দেখে নেবেন যে অ্যাকুরেট কত গেছে। তো ধরেন 98 গেছে। এবার 98 যাওয়ার পরে দেখেন সে আসছে কোথায়, এখানে আমাদের কতটা হেজিটেশনে ফেলছে, এই 60 টাকার কাছাকাছি আসছে, 60 টাকা এখানে অ্যাকুরেট আমি দেখতে গেলে সময় যাবে, আপনারা দেখবেন যে 60 টাকার আশেপাশে গেছে। এবার দেখেন এই 60 টাকার আশেপাশে যেও কিন্তু দেখেন এইখান থেকে যদি আপনি টানেন তাহলে দেখেন যে পারতপক্ষে কিন্তু আপে আছে। এই দেখেন এখানে কি আপে আছে, অর্থাৎ এই যে একদিন নামলো, এই একদিন নামার পরেও কিন্তু সে আস্তে আস্তে কি উপরে গেছে। তার মানে এইসব আমাদেরকে ভয় দেখাচ্ছে, এ ভয় দেখাই কিন্তু আপনাকে ভয় পাওয়া যাবে না, কারণ স্টকটি কিন্তু অটোমেটিকলি মার্কেট সামনে মনে করেন আগামী দিন না বাড়লেও একটু বাড়তেই হবে মার্কেট। আর একটু বাড়া মানে কোহিনূর কি বসে থাকবে? আপনার যে ডিভিডেন্ড দিছে বসে থাকবে না। ওরা সাধারণত কি করবে যে এমন একটা প্রাইজ মানে উঠানামা করতে করতে এমন একটা প্রাইজে ক্লোজ করবে যে যেন ডিভিডেন্ডের পরে অর্থাৎ রেকর্ড ডেটের পরের দিন এরকম একটা জায়গায় এসে ক্লোজ হয়। কিন্তু এর মাঝে যেহেতু সামনের সময় আছে এটা কিন্তু খেলবে। আর আরেকটা ব্যাপার চলেন দেখি একটু। দেখেন আমাদের আজকের এই যে টপ 10-এর তালিকায় যেমন হাক্কানি পাল, সমতা লেদার, নিয়ালকো, বিসাসারিটা রাখতে হবে কারণ বিসাসারি অনেক নিচে ছিল, ওটা ঠিক আছে আমরা দেখব। কিন্তু এই যে দুটো বললাম আপনার যেমন মনে করেন হাক্কানি, সমতা লেদার, হ্যাঁ এই দুটো আপনাকে বেশ সতর্ক থাকতে হবে কিন্তু। আর যেমন দেখেন আমি আপনাদেরকে বিসাসারির কথা বেশ আগে বলছিলাম যে বিসাসারি হবে, যে দু একদিন সাধারণত বলি না, অবশ্য ভালো করছে। দেখেন এশিয়া ইন্স্যুরেন্সের কিন্তু একেবারে মনে গত মানে একটা ভিডিও আগে মনে হয় বলছিলাম, সাথে সাথে ইন্স্যুরেন্সের কথা যেমন বলছিলাম, এবং দেখেন ইন্স্যুরেন্স কিন্তু টান দিচ্ছে, ব্যতিক্রম ঘটাইছে যেটা। যেমন দেখেন বলছিলাম কি মন্নু ফেব্রিক্স, মন্নু ফেব্রিক্সের কথা বলছিলাম কি দিছে, তারপরেও দেখেন আপনার কি সুন্দর কি বেড়ে গেছে। এই খান ব্রাদার্সের কথা বলতে যে কিন্তু এটা বলছিলাম, হয়তো আপনাদের মনে আছে। এছাড়া ইসলামিক ফিনান্সের কথা তো আরো বলি, এই দেখেন আরো একটা এই ফ্যামিলি ট্যাক্সের কথা বলছিলাম, তাই না? দেখেন ফ্যামিলি ট্যাক্স কি আজকে আবার বেড়ে গেছে। তো এখন এই সমস্ত স্টক যদি মনে করেন বেড়ে যাবে আশায় ধরে রাখে, তাহলে কিন্তু সমস্যা পড়তে হবে। এইখানে আপনার কি করতে হবে যে যখনই দেখবেন যে এই ফ্যামিলি ট্যাক্সের মতন স্টক 5% বা 6% বা 7% এরকম বেড়ে যাবে, তখন আপনার কি করতে হবে, যদি আপনার সব সেল দেওয়া যাবে না, কারণ সব সেল দিলে কিছুটা আপনার লসের সম্মুখীন হতে পারে। তখন আপনাকে মনে করেন আপনার 50,000 আছে, আপনার এখান থেকে হয়তো 10,000 সেল দিতে হবে আপনার ওই প্রাইজে। এখন হয়তো আপনি বলতে পারেন যে আমি তো 5% বেড়ে গেলে 10,000 সেল দিলাম, আরো বেড়ে গেল, অসুবিধা নেই, আপনার তো 50,000 না, আপনি আরো 5% যদি বেড়ে যায়, এবার আরো মনে করেন 15,000 সেল দেবেন, ঠিক আছে, 15,000 দিবেন।
আপনি ভেবেন না যে এই স্টকটি এত বেড়ে যাবে, এটা এক দুই দিন সামান্য একটু বাড়তে পারে, আবার কিন্তু নেমে আসবে। তো আপনি যদি মনে করেন যে ওই স্টকটি আপনি রেখেই দেবেন, তখন আবার কি করবেন, যেই একটু নেমে আসবে তখন আরো কিছু আপনি এন্ট্রি দিবেন, ঠিক আছে। তো আমরা আজকে যেমন দেখেন যে আমরা লুজারের একটু তালিকাটা যদি দেখি যে আজকে লুজারে যে স্টকগুলো গেছে, এই স্টকগুলো কিন্তু আমাদের খুব একটা শঙ্কাজনক অবস্থানে কোনো স্টক যায় নাই। তার মানে দেখেন আপনার হলো যে ফার্স্ট ফিন্যান্স গেছে আপনার, এরপর হলো বিডি পেইন্টস, বিডি পেইন্টসটা একটা ইয়ে, এরপর আইএলএফ, এরপরে আপনার প্রিমিয়ার লিজিং, এক্সিম ব্যাংক তো আপনার দেখেন এসআইবি হলো 5টা ব্যাংকে, তাহলে অ্যাপেক্স উইভিং গেছে, আইএসএন তো যাওয়ার কথা গেছে, ইউনিয়ন ব্যাংক, যে ব্যাংকের আজকের আমরা আরো কতগুলো দেখেছি যে অটোমেটিকলি একটু নেগেটিভ করছে, যার কারণে কিন্তু ইন্ডেক্সটা আজকে নেগেটিভেই গেছে। এরপরে এশিয়া ইন্স্যুরেন্স, এসব বিষয় কিন্তু আমাদের একটু দেখার দরকার আছে। তো যাই হোক, এসব বিষয়ে আপনারা মাথায় রাখবেন। এই মাথায় রেখে চলুন আমরা একটু কয়েকটি স্টক একটু দেখি যে কোন স্টকের কি অবস্থান আছে এবং কোন দিকে যেতে পারে। আমরা তো কোহিনূর একটু আগে দেখলাম, এখন চলুন আমরা পেপারের ভিতরে একটু দেখি। যেমন মনুসপুল নিয়ে আমরা তো একটু, আমার অনেক ভাই মনুসপুল নিয়ে একটু শঙ্কায় মতন আছে যে তা আসলে যে কি অবস্থা। দেখেন মনুসপুল কিন্তু ছোট্ট করে একটা টান দিচ্ছে, আমার মনে হয় আর কি। আমি এটা কিন্তু দেখেন এখন কিন্তু কোনো কথা এমনভাবে নেওয়া যাবে না যে এটা পারফেক্ট। এখনের এই আগের ভিডিওতে যেমন বলছি, এখনের অ্যানালাইসিস কিন্তু বিশেষ করে ডিভিডেন্ডের যে স্টকগুলো, মানে ডিভিডেন্ড দিবে বা ইপিএস ঘোষণা করবে, এইসব স্টকগুলো কিন্তু উল্টাপাল্টা খেলবে, মানে হয় উপরে উঠতে পারে নাই নিচে উঠতে পারে। যেমন ওই মুন্নু ফেব্রিক্সের কথা বললাম, এসব কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। যাই হোক, এখন আমরা এই যদি দেখেন এটা কিন্তু ছোট ছোট একটা টান দেয়া মানে কি জানেন, এই যে ছোট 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 টান দেয়া মানে কিন্তু একটা বড় টান দিতে পারে। তবে আবার কিন্তু ভেবেন না যে এই বড় টান দিয়ে এই মুহূর্তে এখানে যাবে, ঠিক আছে, এখানে যাবে, এই মুহূর্তে এখানে যাবে না, তবে সামনে হয়তো এর উপরেও যেতে পারে। এইসব কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আপনার অটোমেটিকলি কিন্তু একটু সামনের দিকে যাচ্ছে, এটা আপনি যদি আপনার কাছে থাকে তাহলে আপনি লসে সেল দেবেন না, আপনি অন্তত এ পর্যন্ত ওয়েট করবেন যে যতক্ষণ পর্যন্ত আমাদের মানে কি ডিভিডেন্ড ডিক্লারেশনের সময় আসে। সাথে সাথে দেখেন মাগুরা প্যালেক্স, আমি তো ওই পেপার নিয়ে আলোচনা করতে গেলেই আপনার মাগুরা প্যালেক্স, মনুসপুল, সোনালী পেপার এগুলো সব নিয়ে বলি। দেখেন আপনার মাগুরা প্যালেক্সও কিন্তু ভালো করছে আজকে, তাই না? তার মানে এই পেপারগুলো কিন্তু ভালো করলেই সাধারণত কি ভালো করতেই থাকে। এর কিন্তু যে গতিটা কিন্তু আরো একটু উপরে যাওয়ার গতি। এখন দেখা গেল আজকে একটু বেড়ে কালকে একটু নামলো, তাই বলে আবার ভয় পাইলেন। ঠিক এই মুহূর্তে ভয় না পেয়ে আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ এই পর্যন্ত যাওয়ার কিন্তু একটা ন্যাচারাল থিম আছে, আর ওর উপরে যে যাবে না তা কিন্তু না, এখন কিন্তু সব উল্টোপাল্টা খেলবে, এটুকু মাথায় রাখতে। তো চলো সোনালী পেপারটাও একটু দেখি সাথে সাথে, যেহেতু সোনালী পেপার আমাদের অনেকের আছে, আমার যদিও নাই, তবে আমি আপনাদের জন্য দেখি। সোনালী পেপার, এই দেখেন সোনালী পেপার, এই দেখেন মাগুরা মনুসপুল একটু উঠছে, মাগুরা ফ্লেক্স একটু উঠছে, আর সোনালী পেপার কি এখানে একটু স্লো হয়েছে, তার কারণও দেখেন এই বিগত 2 দিন কিন্তু দেখেন একটু উঠছিল, দেখছেন এই বিগত 2 দিন একটু উঠে আপনারা কিন্তু একটু সংখ্যা দেখাইছে। তার মানে এখন কিন্তু স্টকগুলো এগুলো এরা তো ভালো দেয় ডিভিডেন্ড মোটামুটি। আর শোনেন ডিভিডেন্ডের ব্যাপার হলো কি, ইপিএস আপনার যাই থাকুক, এরা অনেক সময় উল্টোপাল্টা করে যে ইপিএস ভালো আছে তারপরে ডিভিডেন্ড ভালো দিল না, এরকম করে। তো মনে হয় করবে না আপাতত, তো আপাতত কিন্তু আরেকটু উপরে যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এখন আরেকটা জিনিস আমরা দেখি, যেমন দেখেন বিচ হ্যাচারিটা একটু দেখি, যে বিচ হ্যাচারির অবশ্যই আজকে আমি নিউজটা দেখিনি যে বিচ হ্যাচারি ওদের আপনার কোনো ঘোষণা করছে কিনা আর কি। তো যে আমি দেখবেন আপনারা দেখে যদি ঘোষণা থাকে তাহলে দেখা গেল যে সামনে আবার একটু টান দিতে পারে। তো আগামী দিন যদি দেখেন যে এখানে মনে হয় যাবে 53 টাকা যাওয়ার একটা সম্ভাবনা আছে, তবে একটা সমস্যা আছে, 53 টাকা যে যদিও হোল্ড করে তাহলে তো মনে করবেন ভেরি গুড, আর যদি 53 টাকা যে হোল্ড না করে তাহলে বুঝতে হবে যে আবার একটু কি এখানে স্লো থাকতে পারে। আর ওই রেকর্ড মানে এজিএম বা মানে বোর্ড মিটিং এর যদি ই দিয়ে থাকে, মানে ডেট দিয়ে থাকে, তাহলে তো আর একটু টান দিতে পারে, এটুকু আপনারাও খেয়াল রাখবেন। তো এরপরে আমরা আরেকটা স্টক যেমন হাক্কানি বেড়ে চলেছে, চলুন আমরা একটু হাক্কানিটা দেখে আসি। কি জন্য দেখতে হবে, অনেকে আবার হয়তো মনে করেন, দেখেন এইখানে কিন্তু দেখেন এখনো কিন্তু এন্ট্রি এখন তো দেয়াই যাবে না নতুন করে। এই দেখেন এর দুদিন হল্টেড হওয়ার পরেও দেখেন এখানে, হ্যাঁ এখানে গেছে, তার মানে কোথায় এখনো বাকি সেটা ভাবতে হবে কিন্তু, ঠিক আছে? স্টকটি দেখেন কোথার থেকে আসছে, এর আশেপাশ থেকে, তাই না? 94 টাকা থেকে, 94 টাকা থেকে এই যেখানে আসছে, এটা কি মানে কোনো এখনো কিন্তু অনেক জটিল ব্যাপার, তাই না? সুতরাং এই মুহূর্তে এই সমস্ত স্টকে কিন্তু মোটেও আপনাদের মানে এন্ট্রি দেওয়া যাবে না, খুবই সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু কি সমস্যা পড়েই যেতে হবে। আমরা চেষ্টা করি আর কি, মানে আমি তো অন্তত চেষ্টা করি আপনাদের সতর্ক করার। দেখেন সমতা লেদার একেবারে জায়গায় চলে গেছে প্রায়, তার মানে জায়গায় বলতে এটা আমরা ন্যাচারাল প্রাইস ধরবো না, এই যেটা, তাই না, মানে 127 এবং এইটা অর্থাৎ এই জায়গা থেকে, অর্থাৎ 114 থেকে 127, এই প্রাইসটা ন্যাচারাল ধরবো না। কি জন্য ন্যাচারাল ধরবো না? দেখেন এখানে কিন্তু উঠে মোটে থাকেনি, এই জন্য ওটাকে ন্যাচারাল বলা যাবে না। ও কিন্তু একটা ন্যাচারাল প্রাইজে যাওয়ার মতন অবস্থা, তার মানে এইখানে যাওয়ার একটাও সম্ভাবনা রয়ে গেছে, ঠিক আছে? 112 টাকা যাওয়ার একটা কি সম্ভাবনা রয়ে গেছে। আর ডিভিডেন্ড ডিক্লারেশন মানে ওই বোর্ড মিটিং যদি আরো একটু দেরি করে তাহলে দেখা গেলো যে আবার ভালো করে খেলতেও পারে, এসব খেয়াল করবে। যাই হোক, আমরা ইন্স্যুরেন্সের কথা বলছিলাম, চলুন একটু এশিয়া ইন্স্যুরেন্সের কথা আগের দিনও বলছিলাম, আর একটু দেখি এশিয়া ইন্স্যুরেন্সের। দেখেন এশিয়া ইন্স্যুরেন্স কিন্তু একটু টান দিছে আজকে, তবে এখানে কিন্তু নতুন করে এই মুহূর্তে এন্ট্রি দেওয়া যাবে না। ইপিএস ঘোষণার পরে কিন্তু বিপরীত ক্রম ঘটতে পারে, দেখলো যে ওখান থেকে কি আবার একটু নিচে আসতে পারে, তবে খুব বেশি নিচে মনে হয় আসবে না, অর্থাৎ এই প্রাইজের নিচে মনে হয় না আসতে পারে, অর্থাৎ 25 টাকার নিচে আসার সম্ভাবনা খুবই কম। যেমন আমার অনেকের প্রিয় কিন্তু এইটা ক্রিস্টাল, আমিও ভালোবাসি যদিও। দেখেন এই ক্রিস্টালও কিন্তু ছোট ছোট করে উঠছে, এর একটা আবার ধরন আছে, এবং এই ধরনের কারণ হলো এই জায়গাটা খেয়াল করেন, এর জন্যই কিন্তু এখানেও একটু স্লো হচ্ছে। স্লো হওয়া মানে কিন্তু আবার একটু শঙ্কা আবার সুবিধা দুটো হতে পারে। তার মানে ইপিএস যদি পজিটিভ আসে তাহলে দেখা গেল কি হবে, আমাদের মার্কেটে ইপিএস পজিটিভ আসলে এখানে দেখা গেলো যে স্লো থাকলে, এখানে ইপিএস পজিটিভ আসলে স্লো থাকলো, আর নেগেটিভ আসলে উল্টো খেললো। যাই হোক, যাই খেলুক আপনার এই যে মনে করেন যে এই যে ক্রিস্টাল, এই ক্রিস্টাল নিয়ে খুব একটা শঙ্কার কিছু নেই। আপনি ফুল লোড করে রাখবেন না, একটু খালি রাখবেন। কি জন্য খালি রাখবেন? যে মার্কেট যদি মনে করেন আবার সামনে কোনো সমস্যা হয়, তো আশা করি এর নিচে সাধারণত স্টকটি আসবে না, 49 টাকার নিচে মনে হয় আসবে না। আর যদিও আসে তবে আপনি ওই যে ফুল লোড করবেন এটা বললাম। আর আপাতত যদি মনে করেন যে একটু উপরে যায়, অর্থাৎ এই প্রাইজে যায়, তাহলে আপনি কিছু প্রফিট টেক করবেন, ঠিক আছে? যদি দেখেন 56-57 যায়, কিছু প্রফিট টেক করবেন। এখন কেন হয়তো বলতে পারেন যে কেন এখন প্রফিট টেক করবো, এখানে প্রফিট টেক করতে হবে এই জন্যে যে সামনে ডিসেম্বর এখনো অনেক বাকি, বুঝতে পেরেছেন? ডিসেম্বর অনেক বাকি। সুতরাং ডিসেম্বর আসা পর্যন্ত, এরপরে জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাসের তে শুরু হবে, এই 2-3 মাস কি মার্কেট মেকাররা কি বসে থাকবে? ওরা একটু কারুকার্য করবে না? এই কারুকার্যের জন্য আপনাদেরকে কি সতর্ক থাকতে হবে, ঠিক আছে? এখন চলুন একটু আমাদের সেই খান বাবারে দেখে আসি যে কি অবস্থা খান বাবার।
খান বাবা তো আজকেও দেখতেছি নিচে মুখে আছে। খান বাবা কিন্তু খেলও দেখাতে পারে, ঠিক আছে? এটা কিন্তু একটা কালেকশন এরিয়াও হতে পারে, বলা যায় না। এই কেমন কালেকশনের মতো হতে পারে। দেখেন খেল মাঝে মাঝে এটা দেখায়। বঙ্গজ যদিও সেই 103 টাকা গিয়েছিল, কিন্তু তারপরে খেলটা দেখালো কেমন দেখেন। গতদিন তারা দেখেন ভালো একটা প্রফিট টেক করছে কিন্তু অনেকে। এই দেখেন গত 2 দিনে এখানে গিয়ে আজকেও টেক করছে অনেক, আজকে 15 টাকা চলে গেল, এটা না আর একটু নিচে দেখেন গতদিন কিন্তু এইখানেও একটা শ্রেণী প্রফিট টেক করছে 115 টাকায়, আর আজকে তো একেবারে ফুল লোড দিয়ে প্রফিট টেক করছে এইটা, তাই না? 116 টাকা, 17 টাকা, 16 টাকা 90 পয়সা বা 16 টাকায় বেশিরভাগ করছে। আবার কিন্তু কি একটু আবার এখানে নেমে আসছে, ঠিক আছে? এই যেমন 105-6 টাকায় আবার চলে আসছে। তার মানে এইসব স্টকে কিন্তু সুযোগ বুঝে প্রফিট টেক করতে হবে। যদি সুযোগ বুঝে প্রফিট টেক না করতে পারেন তাহলে কিন্তু সমস্যা। এখন মোটেও লোড রাখা যাবে না, একেবার হিট টু হিট, ঠিক আছে? যেমন দেখেন অ্যাপেক্স ফুডের কথা ধরেন, অ্যাপেক্স ফুড আপনার দেখেন যে গতদিন আপনার গতদিন কি খেলটা দিল, যে ও যখন আপনার ই হলো তখন ইসের পর এইখানে চলে আসছিল, তাই না? 197 টাকা আসলো। এবার 97 টাকা আসার পরে পরের দিন দেখেন আবার পরপর 2 দিন বলতে হবে, এই দেখ 2 দিন কি 203 টাকায় থেকে এখানে অবশ্য এরকমটা বলা যাবে না, আমরা ষোলো আছে, ষোলো এখানে সোজা কথা একটা কালেকশন চলছে, ঠিক আছে? এই যে একই লেভেলে আছে, এটা খেলিনি আমরা। আজকে যেন কোনটা একটু দেখলাম, অ্যাপেক্স ফুডের কি অবস্থা একটু দেখি। অ্যাপেক্স ফুডের কি অবস্থা আছে? অ্যাপেক্স ফুডই সম্ভবত উঠছিল মনে হয়, অ্যাপেক্স ফুডই দেখছিলাম। দেখেন অ্যাপেক্স ফুড, দেখেন 119-20 টাকা গিয়েছিল, 19-20 টাকায় যে আবার দেখেন কোথায় আসছে, এটাই গেছে, এটা এই দেখেন 210 টাকায় চলে আসছে। তার মানে এটা কিন্তু এখানে প্রফিট টেক করছে এই মুহূর্তে, মানে একেবারে যখন যেটা পাবেন তখন সেটা কি কালেকশন করতে হবে, নাহলে কিন্তু সমস্যা। দেখেন রূপালী, রূপালী কিন্তু আজকেও কিন্তু অনেকে এখন কিন্তু এই সমস্ত স্টক মানে ধরে রাখা বা মানে লং টার্ম এরকম চিন্তা করবেন, একেবারে ফরেক্স মার্কেটের মতন। ফরেক্সে তো একটু আগে বাই করে একটু পরে মানে 5 মিনিট 10 মিনিট 20 মিনিট 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে কিন্তু সেল দেওয়া যায়। কিন্তু দেখেন তাই করছে। যারা মনে করেন গতদিনও মনে করেন অনেকে সেল করছে, দেখেন গতদিন অবশ্যই অনেকে সেল বাই দুটাই করছে 105 টাকা। আর আজকে কত উঠছিল দেখি আমরা একটু, আজকেও দেখেন 105 টাকায় অনেকে সেল করে আবার কি এখানে কিন্তু বাই করছে। দেখেন এখানে কিন্তু অনেকে বাই করছে 99 টাকা 30 পয়সা বাই করছে, মানে একেবারে কিন্তু ভালো একটা লাভ। দেখেন যে 4-5 টাকা করে সহজে একটা ইনকামের সহজ ইনকাম, মানে ফরেক্সের মতন, মানে একেবারে ফরেক্স মার্কেটের কার্যক্রম চলছে এখানে। এসবগুলো আপনারা খেয়াল করতে হবে কিন্তু। যেমন দেখেন প্রগতি লাইফও আপনারা খেয়াল করেন, এখন কিন্তু ধরে রাখার টাইম না, এই কথা বারবার বলা যাচ্ছে না, আচ্ছা আর বলবো না। এই দেখেন আজকে খুব একটা খেলিনি, তারপরও কিন্তু কম খেলিনি। দেখেন এই দেখেন এটা আপনার 269 আর হলো কত, 269 আর হলো 60। খারাপ কিসে, 8-9 টাকা, মানে যা আছে, মানে ইন্টারনেট খরচ, পকেট খরচ, চা পান, এসবের তো খরচ অটোমেটিকলি উঠে যায়, তাই না? এসবগুলো অবস্থা বুঝে ব্যবস্থা করতে হয়। এবার সাথে সাথে চলেন সিবিওটা একটু দেখি। সিবিও কিন্তু এখন ক্রিটিক্যাল ওয়েতে ট্রেড করতে হবে, একেবারে দেন এন্ড দেয়ার। এও কিন্তু দেখেন সেম খেল ঘটাইছে। তার মানে আজকে কিন্তু বেশ টান দিয়ে কোথায় গেছিল, আশেপাশে একটা প্রাইস ধরি 187 টাকা। এখন 187 টাকা যারা মনে করেন সেল করতে পারছে তারা আবার 176, বাহ দারুণ ডিস্টেন্স, তার মানে একটা বিশাল ডিস্টেন্স, ঠিক আছে। তো যাই হোক, এই বিষয় আপনারা খেয়াল রাখবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন যে বিষয় আছে এসব শোনার দরকার আছে, বোঝার দরকার আছে। তো সবাই ভালো থাকেন এবং হিসাব নিকাশ করে ট্রেড করে পকেটের টাকা ঢুকান, এই কামনা করি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।